আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো আজকে এত পরিমাণ গরম দুবাই, যা ধারণার বাইরে। পিছে সব কিছু অন্ধকার হয়ে গেছে আর কি। দুবাই যখন গরম পড়ে, একটু বেশি পরিমাণে গরম পড়ে, তখন কুয়াশা পড়ে আর কি। এখন দুবাইয়ের পিছের অবস্থা, সামনের যে বুর্জ খলিফা, যে বিল্ডিংগুলো দেখা যায় না, এত পরিমাণে কুয়াশা, পুরো অন্ধকার হয়ে গেছে। আজকে প্রায় 40 থেকে 48 ডিগ্রি গরম, সেই আকারে গরম আজকে। এখন এই রাস্তাটা পার হব, তো গাড়ি দেখছি পিছে একটা ট্যাক্সি চলে গেল, তো এখন রাস্তাটা খালি আছে, পার হওয়া যাক। তো দেখুন এত পরিমাণ গরম, এক মিনিট হয় নাই আমি ওইখান থেকে আসছি, তো এখনই আমার পুরা শরীর দিয়ে ঘাম বেরোনো শুরু হয়ে গেছে। আর যারা এই রোদের মধ্যে বাইরে কাজ করে, রাস্তা সাফাই করে বা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করে, তাদের কি অবস্থা হয় শুধু একবার ভাবুন আর দেখুন। বর্তমানে এখন প্রায় 47 থেকে 48 ডিগ্রি তাপমাত্রা, তাই আমার এখন এই হাল হয়ে যাচ্ছে। তো আমার এক মিনিটও হয় নাই আমি এই বিল্ডিং থেকে বের হয়েছি। এখন যাব মসজিদে এবং এরপরে যাব একটা মার্কেটে, সামনে আর একটা মার্কেট আছে ওয়েস্ট জোন, তো সেইখানে যাব। আমরা এই গরমই সহ্য করতে পারি না, 47 থেকে 48 ডিগ্রি। যারা বাইরে কাজ করে, কনস্ট্রাকশনের কাজ করে বা রাস্তা সাফাই কাজ করে, বলদিয়া কাজ করে, তো তাদের কি হালটা হয় যখন 50 ডিগ্রি, 51 ডিগ্রি বা অন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে, তখন তো রাস্তা দিয়ে মানে রাস্তায় বের হলেই, বাইরে বের হলেই মনে হয় যে পুরা শরীরের চামড়া চামড়া পুড়ে গেল, জ্বলে গেল বা সেদ্ধ হয়ে গেল, এমন একটা অবস্থা। বর্তমানে আপনারা হয়তো জানেন বাংলাদেশে গরম পড়ছে, 42 ডিগ্রি গরমে আপনাদের এই হাল, তাহলে একবার ভাবুন তো আমাদের এখানে 40 ডিগ্রি, 47 ডিগ্রি, 48 ডিগ্রি, 50 ডিগ্রি, এরপরে হাই লেভেলে গেলে 52 ডিগ্রিতে চলে আসে। তো এত গরমে 12 ঘন্টা ডিউটি করে আসার পর রুমে এসে আবার তারা এই কিচেনে রান্না করতে যায়। বাইরে যদি 52 ডিগ্রি থাকে, কিচেনে হয়ে যায় 50-55 ডিগ্রি, এর চেয়ে ডবল হয়ে যায়। তো আপনারা অনেকেই দুবাইতে আসতে চান, তো দুবাইতে আসার আগে একটা কথা মাথায় নিয়ে আসবেন, এই গরম সম্পর্কে জেনে আসবেন। যদি গরম সহ্য করতে পারেন তাহলে আসবেন। এবং এর জন্য আমি সবসময় সাজেস্ট করি, এই মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে আসলে, গরমের কোনো কান্ট্রিতে আসলে আপনারা ভালো কোনো সুপার মার্কেট বা রেস্টুরেন্ট বা হোটেল, 5 স্টার হোটেল এ ধরনের কাজে আসবেন, কারণ সবসময় এসির মধ্যে থাকতে পারবেন। তো যেখানে যান, যেভাবে যান, সব কিছু দেখে শুনে এবং জেনে যাবেন বিষয়টা, তাহলে আপনাদের জন্য ভালো হবে। এই ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।